আমরা দায়িত্ব নিয়ে কথা বলি, জমিয়ত উলামা হিন্দ দায়িত্ব নিয়ে কথা বলে। যখন দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে, যখন দেশের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়েছে, তখন জমিয়ত উলামা হিন্দ গর্জে উঠেছে। এটা সেই জমিয়ত উলামা হিন্দ। আপনারা ভাববেন না কোনো পার্টির মিটিং করতে এসেছি, কোনো নেতার চাটুকদারি করতে এসেছি, এটা ভাববেন না। এটা সেই নেতার যে নবী আমাদেরকে আদর্শ শিখিয়ে গিয়েছে, যে নবী আমাদেরকে শিখিয়ে গিয়েছে। অর্থাৎ যারা ভারতবর্ষের বুকে অশৃঙ্খলা, যারা ভারতবর্ষের বুকে বিশৃঙ্খলা, যারা ভারতবর্ষের বুকে হিন্দু মুসলমান বাঁধাতে চাইবে, আমরা সেই সাম্প্রদায়িক ঝগড়ায় থাকবো না, থাকবো না, থাকবো না। এক শ্রেণীর মানুষ তারা বলছে যে মুসলমানদের কোনো অধিকার নেই। আরে ভাই, জায়গা দিল আমার বাপ, জায়গা দিল আমার দাদা, জায়গাটা ওয়াকফ করে দেওয়া হলো, ওয়াকফ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য দান করে দেওয়া হলো। সেই জায়গায় হস্তক্ষেপ করার নরেন্দ্র মোদীর কোনো ক্ষমতা নেই, ক্ষমতা নেই, ক্ষমতা নেই। এটা আমি অন ক্যামেরায় দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। সম্মানিত বন্ধুগণ, আজ আমরা উপস্থিত হয়েছি সে ঐতিহাসিক সভার জন্য 28শে নভেম্বর বৃহস্পতিবারের জন্য। আমরা সবাই কম বেশি জানি তো নাকি জানি না? সবাই কম বেশি জানি। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ আমরা তিনটে বিষয়ে উপস্থিত হয়েছি। নাম্বার 1, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। এই 1 নম্বর বিষয়, এক শ্রেণীর মানুষ তারা বলছে যে মুসলমানদের কোনো অধিকার নেই। আরে ভাই, জায়গা দিল আমার বাপ, জায়গা দিল আমার দাদা, জায়গাটা ওয়াকফ করে দেওয়া হলো, ওয়াকফ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য দান করে দেওয়া হলো। সেই জায়গায় হস্তক্ষেপ করার নরেন্দ্র মোদীর কোনো ক্ষমতা নেই, ক্ষমতা নেই, ক্ষমতা নেই। এটা আমি অন ক্যামেরায় দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি আমি আশিকুর রহমান। সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ মানুষ দেখবে। এটা ভারতবর্ষের কনস্টিটিউশন বলে প্রত্যেকটা জাতি তারা মাথা উঁচু করে তারা স্বাধীনভাবে তাদের ধর্মকে পালন করবে। আপনারা দেখেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অবমাননা, তানাকে গালিগালাজ করা হচ্ছে। যখন কোনো মানুষ হেরে যায়, যখন কোনো মানুষ দুর্বল হয়ে পড়ে, তার প্রধান বুলি হলো গালি। আরে হ্যাঁ না না, উত্তর দেন আপনারা, তারা গালি দেয় না? দেয় না? তারা গালি দেয়। বুঝে নেন, এই অপশক্তির শক্তি হারিয়ে ফেলেছে, তারা এখন গালি দিয়ে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে। সম্মানিত বন্ধুগণ, তাই বলতে চাইছিলাম, তারা নবীজি আমাদের সুপ্রিম, আমাদের দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে ওমর শোনো, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার জানের থেকে বেশি ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানের থেকে বেশি আপনাকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীজিকে জানের থেকে বেশি ভালোবাসি। অর্থাৎ সেই অপশক্তি তারা কারা? যারা নবীজিকে গালিগালাজ করা, অবমাননা করে তারা সমাজের মধ্যে বিভ্রান্তি ফেলতে চাইছে, হিন্দু মুসলমানের লড়াই করতে চাইছে। আপনারা এই জলসা থেকে, এই সভা থেকে অঙ্গীকারবদ্ধ হয়ে যান, আপনারা কোনোদিন সাম্প্রদায়িক লড়াই করবেন না, করবেন না, করবেন না, এটা ওয়াদা করে যান। আমরা দায়িত্ব নিয়ে কথা বলি, জমিয়ত উলামা হিন্দ দায়িত্ব নিয়ে কথা বলে। যখন দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে, যখন দেশের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়েছে, তখন জমিয়ত উলামা হিন্দ গর্জে উঠেছে। এটা সেই জমিয়ত উলামা হিন্দ। আপনারা ভাববেন না কোনো পার্টির মিটিং করতে এসেছি, কোনো নেতার চাটুকদারি করতে এসেছি, এটা ভাববেন না। এটা সেই নেতার, যে নবী আমাদেরকে আদর্শ শিখিয়ে গিয়েছে, যে নবী আমাদেরকে শিখিয়ে গিয়েছে। অর্থাৎ যারা ভারতবর্ষের বুকে অশৃঙ্খলা, যারা ভারতবর্ষের বুকে বিশৃঙ্খলা, যারা ভারতবর্ষের বুকে হিন্দু মুসলমান বাঁধাতে চাইবে, আমরা সেই সাম্প্রদায়িক ঝগড়ায় থাকবো না, থাকবো না, থাকবো না। এটা আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি, আপনারা দায়িত্ব নেন। এরা হিন্দু মুসলমান করে রাজনীতির ময়দানে ফায়দা নিতে চাইছে। একদল মানুষ, সুবিধাবাদী মানুষ, তাদের সাথে হো হো করছে। সম্মানিত বন্ধুগণ, আজ আমরা বলতে চাইছিলাম অ্যামেন্ডমেন্ট বিল, এটা আমাদের সমস্ত আসাতিজা একরামরা বলে গিয়েছেন এবং প্রধান বক্তা তিনিও বলবেন, তাই আমি ওই বিষয়বস্তুর ওপরে যাচ্ছি না। তারা আর একটা বিষয়বস্তুর ওপরে করেছে কি, মসজিদ আর মাদ্রাসা, আর কোনো উন্নয়ন পায়নি। বিধবা মা টাকা পাচ্ছে না, গরিব মানুষ ঘর পাচ্ছে না, কলের রাস্তা নেই, ভালো কল নেই, ভালো ঘর নেই, ভালো বিদ্যুৎ নেই। আলুর দাম শুনলে জান বেরিয়ে যাচ্ছে। গরিব মানুষরা একবেলা খায়, একবেলা আল্লাহ আল্লাহ করে। সেটা চাই হিন্দু হোক, চাই বুদ্ধ হোক, চাই খ্রিস্টান হোক, যেই জাতি হোক, তারা এই কষ্টের মধ্যে রয়েছে, তারা এই কষ্টের মধ্যে রয়েছে, তারা এই কষ্টের মধ্যে রয়েছে। মন্ত্রী আসার পর থেকে মন্দির, মসজিদ, গুর্দা, খ্রিস্টানদের চার্জ নিয়ে তারা রাজনীতির ফায়দা নিতে চাচ্ছে। সম্মানিত সরলপনা মুসলমান ভাইয়েরা, আপনারা সর্বদা সজাগ থাকুন। যারাই রাজনীতি করতে আসবে, হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করতে আসবে, তাদের পাকড়াও করুন, তাদের ধরুন, তারা কারা, তারা কেন এই সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে, তাদেরকে পাকড়াও করুন।
বলো, তুমি জাতির জন্য কি করেছো? তুমি সমাজের জন্য কি করেছো? তুমি গরিবদের জন্য কি করেছো? তুমি অসহায়ের জন্য তুমি কি করেছো? তারা কিছুই করেনি, তাদের শুধু বুলি আর বুলি। আমি দায়িত্ব নিয়ে কথা বলে যাচ্ছি, যেদিন থেকে নরেন্দ্র মোদী সরকার এসেছে, এই নরেন্দ্র মোদী সরকারের আদলে কিছু আরএসএসের গুন্ডা, কিছু আরএসএসের পান্ডারা, তারা এই সমাজটাকে বিশৃঙ্খলার বাতাবরণে ঠেলে দিয়েছে। সম্মানিত বন্ধুরা, তাই বলতে চাইছিলাম, আমি আশিকুর রহমান বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই কথা বলে শেষ কথা বলছি। আজ আমরা যে এই প্রোগ্রামটা কায়েম করেছি ভাই, একটাই উদ্দেশ্য, 28 তারিখ আমরা প্রত্যেকেই রানী রাসমণি মোড়ে যাব, যাব, যাব ইনশাআল্লাহ। আরে যাবো ইনশাআল্লাহ। দু হাত তুলে আল্লাহকে দেখান, নারে তাকবীর। আমার বন্ধুরা, আমি বলতে চাচ্ছিলাম, আমরা প্রত্যেকেই এই সবাইকে সাফল্যমণ্ডিত করব। যদি নরেন্দ্র মোদী এই ওয়াকফ অ্যাপার্টমেন্ট বিল না তোলে, তাহলে এখান থেকে আমরা চূড়ান্ত ঘোষণা দিচ্ছি, জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে, জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে, মাহমুদ মাদানী সাহেবের নেতৃত্বে আমরা বড় থেকে বড়, জোরালো থেকে জোরালো আন্দোলন করব, করব, করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।